25শে বন্দরে এত সুন্দর ঘর কি আর কোথাও নেই?
জি, আর কোথাও নেই, লৌহজং চ্যালেঞ্জ।
কত সুন্দর নকশা, আবার ঝালর দিয়ে ডিজাইন করা আছে।
জি, এবং জানালাতে
এই বারান্দা তো সিলিং আছে, এটা কিন্তু রেয়ার।
বৃষ্টির পানি ঢোকারও কোনো চান্স নাই। হ্যাঁ, 3 পার্টের সিঁড়ি।
তিনটা পার্টের সিঁড়ি দেখুন, এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, এটা অনেক মোটা।
জি, মোটা দেখেন না ভাই, বিশাল মোটা, ঠিক আছে।
থাই জানালা হবে, থাই গ্লাসের দরজা হবে, আর একবারে এসির জন্য এই রুমটা করা।
জি, এসির জন্য।
এটা হচ্ছে কটেজ স্টাইলের বারান্দা দেখুন।
জি, আমি কিন্তু এইখানেও টপ সিলিং করে দিছি। এই যে টপ বারান্দা 6 রুমের 23 বন্দরের ঘর এটা।
এটা প্রাইস কত যাচ্ছে? এটা হচ্ছে তিন দিকে ঝুল বারান্দা, আমরা কিন্তু বারান্দায় গিয়ে দেখাবো।
জি
মানে এগুলা পানিতেও কোনো সমস্যা হয় না।
না,
এখানে কিন্তু একটু ডুপ্লেক্স সিঁড়ি আছে, 6টা রুম করাই আছে অলরেডি।
জি
এটা তো হচ্ছে মূল আকর্ষণ, তিন দিকে ঝুল বারান্দা।
হ্যাঁ, এইটা খুব কোয়ালিটিফুল ঘর।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে নাকি ইউনিক ডিজাইনের ডুপ্লেক্স কাঠের ঘর দেখাবেন,
জি অবশ্যই, আজকে সম্পূর্ণ একদম লেটেস্ট ডিজাইনের ঘর দেখাবো। এই ঘর আশা করি সারা লৌহজংয়ের মধ্যে আর কোথাও পাবেন না এবং সম্পূর্ণটা নতুন রূপে দেখবেন ইনশাল্লাহ।
আর এটাতে কিন্তু অবশ্যই বাম্বু টালি দিয়ে ডিজাইন করা, আর অবশ্যই পিছনে কিন্তু কটেজ স্টাইলের বারান্দা আছে।
হ্যাঁ, এই ঘরের মধ্যে সব পাবেন। আমি সম্পূর্ণ ভিডিওটি রিল্যাক্সে আপনাদেরকে বুঝিয়ে বলতেছি।
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mukta timber and traders, Louhajang Kalabagan Kathpatti থেকে শুরু করে মাতবরবাড়ি পাকা ব্রিজ, এখানে আমার এটাই হচ্ছে আমার মেইন খোলা এবং এখানে অফিস।
ওকে, তো প্রথমে আমরা এই ঘরটা দেখাই ভাই, বিশাল বড় সাইজের ঘর দেখা যাচ্ছে।
এটা 25 বন্দরের ঘর মেহরাব ভাই,
তো এইটা হচ্ছে এমনিতে কত ফিট বাই কত ফিট ভাই?
24 ফিট লম্বাতে এবং পাশে আছে মেইন ঘর 13 ফুট, বারান্দা আছে 8 ফুট, 21 ফুট পাশে।
তো এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
এটা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, সম্পূর্ণ 100% গ্যারান্টি, সন্দেহ নাই কোনো।
একবার 100% গ্যারান্টি। আবার এই যে দেখুন কত সুন্দর নকশা, আবার ঝালর দিয়ে ডিজাইন করা আছে।
হ্যাঁ জি, এবং জানালাতে, দোতলাতেও এবং নিচতলাতেও জানালাতে ডিজাইন করা ভাই,
আর এইটার ভিতরে কিন্তু আরো আকর্ষণ আছে, তাই তো ভাই?
অনেক আকর্ষণ আছে, সব দেখাবো ইনশাল্লাহ।
তো এটা কয় রুমের ঘর এমনিতে?
এটা 6 রুমের ঘর এবং ঘরের মধ্যে কি কি পাবেন সব ইনশাল্লাহ আজকের ভিডিওতে দেখাবো। আমার এই ঘরটা এখনো সম্পূর্ণ কাজ শেষ হয় নাই, তারপর আমি বুঝাই দিব।
মানে ফিনিশিং এর কাজ চলছে, ভিতরে গেলে বুঝতে পারবে।
হ্যাঁ, বুঝাই দিব কি কি হবে। এটা হয়তো 4-5 দিনের মধ্যে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, আমরা একটু ভিতরে যাই চলুন। তো ঢুকে প্রথমে হচ্ছে এটা বারান্দা ভাই,
জি, এটা হচ্ছে আপনার গেস্ট রুম। অনেকে গেস্ট রুম হিসেবে এটা বেশি ইউজ করে, সোফা একোরিয়াম যার যার মন মতো করে সাজা রাখেন। এবং এই পাশাপাশি এখানে পাচ্ছেন একটি ছোট্ট একটি গেস্ট রুম।
ছোট্ট একটি গেস্ট রুম, বা যে এটা হচ্ছে যে যার মন মতো পছন্দ মতো করতে পারবে ইউজ।
জি হ্যাঁ, পছন্দ মতো করতে পারবে। এবং এই দেখেন এখানে কিন্তু আমি স্পষ্ট আজকে সমস্ত কিছু বুঝাই দিচ্ছি। এই হচ্ছে খুঁটির সাইজ 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি।
এত মোটা খুঁটি,
জি জি, সর্বোচ্চ ফ্রেশ। এই দেখাই দেন ভাই ভিউয়ারদের, চকলেট মাল।
মানে একবার চকলেট। এই বারান্দা তো সিলিং আছে, এটা কিন্তু রেয়ার।
জি, এটা একদম রেয়ার। এটা বারান্দাতে স্লিং। আপনি চাইলে এই ঘরের মধ্যে এসি একটা রুম আছে, সেটাও আমি দেখাবো, একটু ওয়েট জাস্ট। আমি জানালাটা চোখ বন্দি ফ্রেম করে দিছি, এই জন্য সুবিধা, এটা অনেক শক্তিশালী, মজবুত এবং বৃষ্টির পানি ঢোকারও কোনো চান্স নাই। হ্যাঁ, এবং এই যে দেখেন জেট বাটন দিয়ে দিছি। আর এই যে এই কাঠটা দেখতেছেন, এটা হচ্ছে কফি লোহা কাঠ। এটা হচ্ছে 100% কোয়ালিটিফুল এবং এটা দরজা জানলা বিল্ডিংয়ের চৌকাঠের জন্য সবচেয়ে বেস্ট, এটা কখনো বাঁকাবে না।
ওকে, তো আমরা এখন মূল ঘরের ভিতরে যাই। উপরে নিচে পাটাতন তো সব লোহা কাঠের।
জি জি, এবং এই প্রত্যেকটা ডোরের মধ্যে কিন্তু চৌকাঠগুলো ডিজাইন করা, কাইন্ডলি একটু দেখাই দিলে সবচেয়ে ভালো হয়।
এই যে চৌকাঠ হচ্ছে ডিজাইন করা, দেখুন কপালি সহ,
জি, ডিজাইন করা। হ্যাঁ হ্যাঁ, মাস্টার্স বেডরুমটা দেখেন, এই চৌকাঠ কিন্তু হ্যাঁ
বিশাল বড়। আর এটার হাইটও তো অনেক ভাই ঘরের।
অনেক। এটা হচ্ছে আপনার 11 বাই 13, যেহেতু 25 বন্দরের ঘর তাই না, অবশ্যই বড় ইনশাআল্লাহ। এবং এই যে পাটাতন দেখতেছেন, ডেরিক আনাম, কোনো জোড়া টোড়া নাই কিন্তু ভাই। হ্যাঁ জি জি, এটা একটা ডাইনিং স্পেস এবং এটা হচ্ছে 3 পার্টের, হ্যাঁ 3 পার্টের সিঁড়ি।
আর এই যে সিঁড়ির ব্যাপারটা, একবার মাঝখান থেকে সিঁড়িটা উঠেছে, ট্রিপ্লেক্স, তিনটা পার্টের সিঁড়ি দেখুন, এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, এটা একটা পার্ট।
জি, এটা এতটা আরামদায়ক, বৃদ্ধ থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে ইজিলি দৌড়িয়ে উঠবে ভাই, কোনো রিস্ক নাই। এই কাঠগুলো অনেক মোটা, এই যে দেখেন ভাই কি মোটা দেখেন না ভাই, 12 ইঞ্চি।
আবার রুইতন ডিজাইন করে, এই যে কাঠের যে তক্তার সাইজটা দেখুন আপনারা, কত মোটা মোটা।
জি জি জি, এটা 2 ইঞ্চি মোটা ভাই, ঠিক আছে না?
আর এটা হচ্ছে ট্রিপ্লেক্স সিঁড়ি দিয়েছেন,
জি, এসিটা অনেক সুন্দর হবে যখন আমাদের দুই পাশে হাতল কাজটা কমপ্লিট হবে, যেহেতু এখনো শেষ হয় এই জন্য সব হবে, জাস্ট বুঝাই বলে দিলাম। এবং আপনি চাইলে এখানে কিন্তু ক্যাবিনেট হবে, ক্যাবিনেট হবে, হ্যাঁ এখানে ফ্রিজ রাখতে পারবেন, এখানে ছোট্ট একটি ক্যাবিনেট হবে এখানে অথবা এখানেও করে দিতে পারবো।
আবার চাইলে ফ্রিজও রাখতে পারবে এখানে,
এবং কারো যদি অ্যাটাচ বাথরুম লাগে, অনেকে আমাদের প্রশ্ন করে আমি কাঠের ঘরের সাথে কিভাবে অ্যাটাচ বাথরুম ইউজ করব, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনি চাইলে আমরা এখান দিয়ে একটি ডোর করে আপনাকে কিচেন ওয়াশরুম করে দিব কাঠ টিন দিয়ে।
আবার চাইলে এখান দিয়েও করতে পারবে।
জি, চাইলে ওখান দিয়ে করতে পারবেন অথবা আপনি পাকা করেও করতে পারবেন, সেটা আলোচনার সাপেক্ষে কথা হবে ইনশাল্লাহ।
তো আমরা এখন এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় যাব। আর দেখুন টানাগুলোও খুবই মজবুত খুঁটি দিয়ে কিন্তু করা হয়েছে।
এবং এই যে কাঠগুলো দেখতেছেন এগুলা কিন্তু 4-3 লড়া উপরে এবং অনেক মোটা, এইগুলা কিন্তু অন্যান্য মানুষ ঘরেতে খুঁটি দেয়, হ্যাঁ সাধারণত।
এত ঘন কাঠ ভাই, খুঁটির সাইজই তো ভাই একবারে মোটা লাগছে।
জি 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 জি।
তো আমরা হচ্ছে এখন উপরের তলায় যাব।
এবং এই যে বালিশাটা দেখাই দেন ভাই, এই যে দেখেন বালিশা কি মোটা কাঠ, 2 ইঞ্চি পুরুত্ব।
এত মোটা ভাই, মানে দেখুন একবারে ফ্রেশ কাঠ আর খুবই মোটা।
হ্যাঁ হ্যাঁ জি, এটা মোটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভাই, এই দোতলাটা কিন্তু অনেক মজবুত, আমরা সবসময় চেষ্টা করি মজবুত করার জন্য। এইখানে মানুষ দৌড়াবে, ফালাবে, লাফাবে, যাতে করে কোনো না দোলে ঘরটা। যে তারপরেও কিন্তু আমরা এখনও জাস্ট
মানে এটা হচ্ছে লাফালে কিন্তু বোঝা যায়, কোনো কিন্তু নড়াচড়া করে না।
এটা যখন ক্লায়েন্টের বাসায় যাবে তারা নাট কিনে দিবে, আমাদের মিস্ত্রি ফিটিংস করে দিবে, তখন কিন্তু আরও আরও বেশি মজবুত হবে ইনশাআল্লাহ। এবং এপাশে কিন্তু এই লিভিং রুম এবং এ পাশে কিন্তু একটি বেডরুম হবে, এটা কিন্তু সম্পূর্ণ তাপ নিয়ন্ত্রিত, আপনি এসি ইউজ করতে পারবেন, এসি লাগাতে পারবেন
মানে ভাই এই পার্টিশন তো কোনো ঘরে দেখিনি।
না। সর্বপ্রথম এখানে থাই গ্লাসের দরজা হবে এবং এখানে থাই জানলা হবে একটা, ঠিক আছে।
থাই জানালা হবে, থাই গ্লাসের দরজা হবে, আর একবারে এসির জন্য এই রুমটা করা।
জি, এসির জন্য এই রুমটা করা।
আমরা এই রুমটা ওইভাবে করেছি, আপনি চাইলে পুরো ঘরটাও ডেকোরেশন করে এসি করতে পারবেন। সেটা আমি আমার সাথে কথা বলবেন কিভাবে কি করতে হবে, আমি আপনাদের সাজেশন দেবো ইনশাল্লাহ।
এই যে দেখুন টপ সিলিংটার কত সুন্দর করে করা হয়েছে,
জি, টপ সিলিংটাও করা হয়েছে এই জন্য যেন এসি যেহেতু ইউজ করবে।
মানে একবার এয়ার টাইট করেছেন।
জি
আর একবার উপরে কিন্তু একটা স্টোর রুমের মতো আছে টপ সিলিং।
হ্যাঁ,
এইটাতে নাকি ভাই কটেজ সিস্টেমের কি যেন করেছেন,
অ্যাকচুয়ালি এটা আটকানো হবে যেহেতু এই ঘরটা এসি করা হবে। এই হচ্ছে আপনার সেই কটেজের বারান্দায় দেখেন মাশাআল্লাহ, এখানে এসে মনোরম পরিবেশে বাতাসে হৃদয়টাকে ঠান্ডা করবেন গরমের দিনে, এবং চাইলে রোদে পড়তে পারবেন, বৃষ্টিতে ভিজতে পারবেন, ঠিক আছে না ভাই?
বৃষ্টিতেও ভিজতে পারবে। ওকে, তো সেক্ষেত্রে আমি একটু দেখাই, এইটা হচ্ছে কটেজ স্টাইলের বারান্দা, দেখুন কত সুন্দর।
অনেক ভালো লাগবে। জি
আর এটা হচ্ছে একবার ঝুলন্ত অবস্থায় আছে।
জি, এটা কিন্তু একদম ইউনিক, অনেক ভিডিও দেখছেন এরকম ঘরের ডিজাইন কিন্তু দেখেন না, এটা মাস্ট বি।
এইটা হচ্ছে আপনিই করেছেন, এর আগেও আপনিই করেছিলেন।
জি জি, আমি করেছিলাম এবং আমি করেছি ওটার থেকেও আপডেট করে দোতলাতে জন্য অনেকে এসি রুম চায়, অনেকে ইউরোপ আমেরিকাতে থাকে বা আমাদের দেশে অনেকে একটু শৌখিন মানুষ যারা দেখা যাচ্ছে এসি না থাকলে তাদের কষ্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি মূলত তাদের জন্যই কিন্তু, শৌখিন মানুষদের জন্যই কিন্তু এই ঘরগুলো।
ওকে, আমরা একটু ঝুল বারান্দায় যাই। এটা হচ্ছে শুধুমাত্র সামনের দিকে ঝুল বারান্দা দেওয়া, আর বারান্দাটা দেখুন কত চওড়া।
জি জি হ্যাঁ, আরেকটি কথা, এটা শুধু সামনে ঝুল বারান্দা, আপনি চাইলে কিন্তু আমি কাস্টমাইজ করে এটাকে চারপাশে ঝুলন্ত বারান্দা করতে পারবো। হ্যাঁ
ওকে, সেটা কিন্তু আমরা অপশন আজকে দেখাবো অবশ্যই।
জি, অপশন রাখছি এবং দেখাবো। এবং দেখেন সুন্দরের জন্য আমি কিন্তু এইখানেও টপ সিলিং করে দিছি, এই যে এখানে ক্রাশিং কাঠের সিলিং করে দিছি।
বারান্দাতেও সিলিং এর কাজ করেছেন।
জি, ঝুলন্ত বারান্দাতেও সিলিং করে দিয়েছি। এই যে দেখেন সম্পূর্ণ একদম ক্লাসিক, কোনো ভেজাল নাই, একদম নির্ভেজাল, সম্পূর্ণ নাইজেরিয়ান ফ্রেশ লোহা কাঠ দিয়ে এটা করা হয়েছে ইনশাল্লাহ।
ওকে, আর অবশ্যই হাইটও কিন্তু বারান্দার অনেক,
হ্যাঁ অনেক। এই দেখেন দোতলাতে কিন্তু ভাই আমি এই বেড়াটাতেও কিন্তু ডিজাইন করে দিছি এবং জানলাতে বরাবরের মতো হ্যাঁ ডিজাইন করা আছে।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো চলুন বাইরে গিয়ে আমরা প্রাইসটা বলি।
জি অবশ্যই।
তো বাবু, এতক্ষণ আমরা এই সুন্দর ইউনিক ডিজাইনের ঘরটা দেখলাম, 25শে বন্দর লোহা কাঠের ঘর।
জি ভাই,
এটা প্রাইসটা কত যাচ্ছেন?
জি এটা 17,50,000 টাকা।
সেক্ষেত্রে অবশ্যই এসে দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা কি ডিসকাউন্ট দিয়ে বললেন প্রাইস?
জি এটা ডিসকাউন্ট দিয়ে তারপর আলোচনা সাপেক্ষে যতটুকু সম্ভব কাস্টমারের অনার করবো ইনশাল্লাহ।
সরাসরি আসলে অনার করবেন অবশ্যই। তো এরপর এইখানে একটি ঘর দেখাচ্ছি, এটা হচ্ছে আমরা একটু আগে যেই টাইপের ঘর দেখলাম, দেখতে কাছাকাছি, জাস্ট উপরে ঝুল বারান্দা নেই। এটাই।
রাইট, তো এটাও সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের, এটাও উপরে চালে সিলিং হবে।
এটা কি কাঠের ভাই?
এবং একটু দেখাই দেই,
সামনে আবার নকশা আছে। আর এটা কত বন্দর ভাই?
এটা 23 বন্দরের।
23শে বন্দরের ঘর।
জি,
ঘরের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা একটু এই ঘরের ভিতরে গিয়ে দেখাই।
এই হচ্ছে বারান্দা এবং বারান্দার এই পার্টিশনের বেড়াটা। আর এই যে দেখেন বারান্দার খুঁটেও কিন্তু 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি।
মানে এই ঘরও এত মোটা খুঁটি,
জি জি, এগুলো ভালো কোয়ালিটি ঘর আর কি ইনশাআল্লাহ।
এটাতে তো 6 রুম করা যাবে না ভাই,
হ্যাঁ, এটা 6 রুমের ঘরই ভাই, 6 রুমের ঘর। নিচের পাটাতন সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের, উপরেরটা আমরা কড়ি কাঠ দিচ্ছি, শাড়িটা।
একবার শাড়ি কাঠ।
জি শাড়ি কাঠ।
আর এটা হচ্ছে অবশ্যই যাদের নাকি বারান্দাওয়ালা ঘর পছন্দ তারা কিন্তু চাইলে এইটা নিতে পারেন।
হ্যাঁ, যারা ভালো কোয়ালিটি, আবার বলতেছি যারা ভালো কোয়ালিটি বারান্দালা 6 রুমের ঘর চাচ্ছেন তাদের জন্য মূলত এই ঘরটি।
আপনারা ভিডিওতে যা দেখছেন ইনশাল্লাহ বাস্তবে এসে দেখবেন, কথা কাজে মিল আছে কিনা, মিল থাকলে নেবেন, এই আর কি।
ওই
তো এখানে কিন্তু ডুপ্লেক্স সিঁড়ি হবে, সেটাও আমি বলে দিই, যেহেতু আমাদের কিছু কাজ বাকি আছে এখনও, আর যেহেতু আমরা চাঁদ রাতে ভিডিওটা করতেছি, এখান থেকে ডুপ্লেক্স সিঁড়ি হবে। এবং এটা কিন্তু এই যে খুঁটির সাইজ দেখতে আছেন কি মোটা, 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি, এবং এটা উপরে টালি টিনের ঘর, এবং দোতলাতে ক্রাশিং কাঠের সিলিং হবে ইনশাল্লাহ।
ওকে, তো আমরা মোটামুটি এই ঘরের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, বাইরে গিয়ে এখন প্রাইসটা বলবো। তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম 23শে বন্দরের টালিটিনের টপ বারান্দার ঘর,
জি, টালি টিনের সর্বোচ্চ ফুল ফ্রেশ টপ বারান্দা 6 রুমের 23 বন্দরের ঘর।
এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা হচ্ছে 10,50,000 টাকা।
10,50,000। অনেকে ভাবতে পারে যে এই টাইপের ঘর তো আরো কমে পাওয়া যায়, তো আপনারটা এটা বেশি কেন?
হ্যাঁ যাবে। হ্যাঁ, এটা কাঠ টিন ভালো, আপনি চাইলে আমি 7,50,000 টাকার মধ্যে লোহা কাঠের আপনার টপ বারান্দা করে দিতে পারবো।
আবার এই সেম ডিজাইনের ঘর যদি মিক্স কাঠ দিয়ে নেয় সেক্ষেত্রে কেমন প্রাইসে দিবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে 5 লাখ টাকা করে দিব ইনশাল্লাহ, ভালো মানে।
ওকে, তো অবশ্য সরাসরি আসলে আশা করি অনার করে দিবেন।
জি ইনশাল্লাহ অবশ্যই।
তো এখন আপনি একটা আকর্ষণীয় তিন দিকে ঝুল বারান্দা ঘর আছে, সেটা আমরা দেখাবো, চলুন।
জি চলুন।
তো ভাই আমরা আপনার আরো একটি খোলায় চলে আসলাম, এইখানে হচ্ছে তিন দিকে ঝুল বারান্দাওয়ালা একটি ডুপ্লেক্স ঘর।
জি, তিন দিকে ঝুলন্ত বারান্দা, ডুপ্লেক্স কাঠের দোতলা ঘর, এবং এ হচ্ছে একটি একতলা ঘর আছে এখানে।
আচ্ছা, পাশাপাশি একটি একতলা ঘর আছে, কিন্তু আমাদের মূল ফোকাস হচ্ছে এই ডুপ্লেক্স ঘরটাতে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
তো এটা হচ্ছে তিন দিকে ঝুল বারান্দা, আমরা কিন্তু বারান্দায় গিয়ে দেখাবো।
জি
আর এটা হচ্ছে ঘর এখন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, আপনারা হচ্ছে ঘরগুলো যত্ন করে রাখেন সব সময়।
জি জি, সবসময় যত্ন করে রাখি, এবং এটা কাজ মোটামুটি আরও কিছু বাকি আছে, এখনো শেষ হয় নাই।
এই যে মানুষ বলে যে কাঠের ঘরগুলো আসলে পানিতে নষ্ট হয়ে যায়, দেখুন লোহা কাঠ এমনই একটি কাঠ, তারা হচ্ছে পানি দিয়ে জাস্ট ওয়াশ করছে পরিষ্কার করার জন্য, তাই তো ভাই?
জি,
এটা কত বন্দর সাইজ?
এটা হচ্ছে 23শে বন্দরের চাই, 23 ফুট লম্বা, পাশে 24 ফুট।
আর এটা সম্পূর্ণ লোহা কাঠের।
জি
তো আমরা একটু এই মূল অংশে যাই, বাইরে একটি খোলা বারান্দা দেওয়া।
জি
এই বারান্দাটা দেখুন মোটামুটি ভালোই চওড়া কিন্তু বারান্দাটা।
জি,
আর বেড়াতে কিন্তু অনেক সুন্দর নকশা করা আছে বেড়াতে, দেখুন ঝালর দিয়ে ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, জি
এইটা আমরা একটু মূল ঘরের ভিতরে যাই ভাই, চলুন।
জি অবশ্যই চলে।
আর এই যে দেখুন দরজাতেও কিন্তু নকশা দেয়া আছে। এই যে দেখুন সরাসরি পানি দিয়ে কিন্তু ওয়াশ করছে, মানে এগুলা পানিতেও কোনো সমস্যা হয় না।
জি না,
মূল ঘরের ভিতরে আমরা একটু যাই, এটাতে কয় রুম করা যায় ভাই?
এটাতে মূলত 6টা রুম করা।
এইখানে কিন্তু একটু ডুপ্লেক্স সিঁড়ি আছে, 6টা রুম করাই আছে অলরেডি।
জি, বারান্দাতে একটা পার্টিশন দিয়ে দেবো, সেক্ষেত্রে 6টা রুম হয়ে যাবে।
ওকে, এই যে এইখানে হচ্ছে একটি বেডরুম করা আছে।
জি, 12 ফুট বাই 10 ফুট স্ট্যান্ডার্ড সাইজ।
বেডরুমের মাপটা কেমন? মানে স্ট্যান্ডার্ড সাইজের।
হ্যাঁ
তো আবার মূল ঘরে আমরা যাই, এরপর আমরা উপরের তলায় গিয়ে কিন্তু অবশ্যই দেখাবো। সাইড দিয়ে হচ্ছে ওয়াশরুম বানানোর জন্য দরজা।
জি,
আর খুঁটিটা কেমন দিয়েছেন ভাই?
এটা 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি।
মানে এটাও চকলেট মোটা খুঁটি। তো আমরা একটু চলুন উপরের তলায় যাই ভাই, সিঁড়িতে রেলিং দেওয়া।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা সেফটির জন্য যাতে বাচ্চা কাচ্চা পড়ে না যায়।
তো এইটাও কিন্তু কিছুটা ফিনিশিং এর কাজ বাকি আর কি।
জি, এখনো বাকি আছে, ইনশাল্লাহ আমরা আশা করি 3 থেকে 4 দিনের মধ্যে কাজটুকু কমপ্লিট করবো। এ হচ্ছে দোতলায় আরেকটি মাস্টার বেডরুম।
নিচের রুমের মতো সেম সাইজ, এই রুমটা অনেক বড়,
জি, ডেকোরেশন করে এসি ব্যবহার করতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে আমি বলে দিব কিভাবে কি করতে হবে।
সিস্টেম আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ, চলুন আমরা ঝুল বারান্দাতে একটু ঘুরে আসি।
আর এটা তো হচ্ছে মূল আকর্ষণ, তিন দিকে ঝুল বারান্দা।
হ্যাঁ
বারান্দাটা এমনিতে অনেক চওড়া, আবার তিন দিকে মানে চারো পাশে আপনারা বাতাস অনুভূত করতে পারবেন।
জি, একটা জিনিস এই দেখেন, এই যে এরকম খোলামেলা পরিবেশের মধ্যে যদি থাকে ভাই, অফুরন্ত বাতাস, বাতাসের কোনো শেষ নাই, কি ভাল লাগবে।
খুবই সুন্দর পরিবেশ। তো আমরা একটু বারান্দাটা ঘুরে দেখাই।
জি,
বারান্দাটা চওড়া কত ফিট?
এটা 4 ফুট স্ট্যান্ডার্ড সাইজ,
একবার স্ট্যান্ডার্ড 4 ফিট চওড়া। তো আমরা হচ্ছে সম্পূর্ণ বারান্দাটা ঘুরে দেখাই। এমনিতে লম্বা কত ফিট ভাই বারান্দা?
31 ফুট লম্বা।
আচ্ছা, এটা হচ্ছে 16 ফিট লম্বা।
হ্যাঁ হ্যাঁ
ওকে, সেক্ষেত্রে কিন্তু দেখুন এই বারান্দার বেড়াতে যদিও বা এটা প্লেন ডিজাইনই বলা চলে, কিন্তু তারপরও একটু সুন্দর বিস্কুট ডিজাইন বলে এগুলাকে না, রিং এর মতো ডিজাইনটা দেওয়া আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, বিস্কিট ডিজাইন। জি
তো মোটামুটি ঘরটা অনেক সুন্দর লাগলো। আর আশা করব মোটামুটি বাজেটের ভিতর, সাধ্যের ভিতর দেওয়ার চেষ্টা করবেন ঘর অনুযায়ী।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
তো আমরা এখন বাইরে গিয়ে প্রাইসটা বলবো, চলুন।
জি চলুন।
বাবু, এতক্ষণ এই ঘরটা দেখলাম, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
জি, এটা প্রাইস হচ্ছে 16,50,000 টাকা।
এটা কি ফিক্স নাকি অবশ্যই সাক্ষাৎ আসলে অনার করবেন?
হ্যাঁ, যে এগুলো তো আমরা অত দামাদামি করে বিক্রি করি না, ইনশাল্লাহ সাক্ষাতে আসলে আমরা অনার করব।
মানে আমরা দেখালাম হচ্ছে বারান্দাওয়ালা ঘরগুলো এই ভিডিওতে, সিঙ্গেল একটা ঘর আমরা প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিব।
হ্যাঁ জি, এখানে পাশাপাশি সিঙ্গেল একটা ঘর আছে, এইটা খুব কোয়ালিটিফুল ঘর, আবুল খায়ের স্টিলের বেড়ার টিন এবং চালের টিন। এটা হচ্ছে আপনার লোহা কাঠের ঘর, জাস্ট চালের রুয়া বাগান, নিচের লোহাটা হচ্ছে ইউক্যালিপটাস। এই ঘরটা নিতে পারবো 3,10,000 টাকা হলে।
3,10,000 টাকা, সেক্ষেত্রে ফুল লোহা কাঠের ঘর এটা,
জি, দুই রুমের না, ফুল লোহা কাঠ না, জাস্ট চালের রুয়া বাগান এবং নিচে লড়াটা ইউক্যালিপটাস, এছাড়া সম্পূর্ণ লোহা।
মানে 80% লোহা কাঠ।
হ্যাঁ, 80% লোহা কাঠ।
ওকে, তো অবশ্যই আপনারা এই ধরনের ঘর বা যে কোনো ডিজাইনের ঘর নিতে হলে সরাসরি যোগাযোগ করবেন বাবু ভাইয়ের সাথে।
জি, এবং মানসম্মত ঘর, কোয়ালিটিফুল ঘর, এগুলো নিলে ইনশাল্লাহ 60-70 বছর অনায়াসে থাকতে পারবেন।
ওকে, তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে ভাই।
জি ইনশাল্লাহ।
ওকে, তো বাবু ভাই এতক্ষণ কষ্ট সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালাম।